আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও। এনজিওটা হলো দিশা। দিশা এনজিও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে, Development Initiative for Social Advancement Disha, সংক্ষেপে বলে দিশা, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যারা আমার স্বনামধন্য এবং বিগত একত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং অন্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে এবং সংস্থাটি বর্তমান দেশের উনিশটি জেলায় একশো বিশটি শাখার মাধ্যমে দরিদ্র জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে পিকেএসএফ ও বিভিন্ন সরকারি বেসরকারি আর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা নিম্নবর্ণিত পদে নিয়োগ করবে। এবং এই পদগুলো কি কি? পদগুলো হলো চারটি পদ। এখানে প্রথম নম্বর যে পদ সিনিয়র হ্যাঁ ক্রেডিট অফিসার। ক্রেডিট অফিসার পদে তিনজন লোক নিবে এখানে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর এবং প্রশিক্ষণকালে ষোলো হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর আপনার তেইশ হাজার ষাট টাকা বেতন পাবেন। এবং দুই নম্বরে যে পদ ক্রেডিট অফিসার গ্রেড টু, এখানে লোক নিবে আপনার স্নাতক পাশে, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং স্থায়ীকরণের পর আপনি চব্বিশ হাজার একশো চল্লিশ টাকা বেতন পাবেন। এবং তিন নম্বরে ক্রেডিট অফিসার গ্রেড ওয়ান, এখানে নিবে স্নাতক ডিগ্রি পাস, হ্যাঁ স্নাতক বা সমান পাস, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং স্থায়ীকরণের পর আপনি পঁচিশ হাজার চারশো টাকা বেতন পাবেন। এবং ক্রেডিট অফিসার গ্রেড তিন, এখানে স্নাতকোত্তর পাস হতে হবে, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং স্থায়ীকরণের পর আপনি বাইশ হাজার দুইশো বিশ টাকা পাবে। অর্থাৎ টোটাল এখানে চারটি পদে তিনশো জন লোক নিবে তারা। তো এই পদগুলিতে আপনি আবেদন করতে গেলে আরো কিছু বিষয় জানতে হবে। বিষয়গুলোর মধ্যে হলো সংস্থায় কর্মীদের জন্য পিএফ পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে বিশ দিনের সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল বা মোটর সাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সমবেতনে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, সহবেতনে পিতৃত্বকালীন সাত দিন ছুটি এবং বছরে বারো দিনে সহবেতনে নৈমিত্তিক ছুটি এবং বছরে পনেরো দিনের সহবেতনে মেডিকেল ছুটি এবং বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুবিধা তারা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি এবং আগ্রহী প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকল্প পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা ই বাই দশ, বর্ধিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা প্রেরণ করার জন্য আহ্বান করতেছে। এবং কামের উপর আপনার কামের উপর কি কি লিখতে পারছেন, কামের উপর পদের নাম কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। এবং আরও কিছু শর্ত আছে, প্রার্থীকে নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত দশ হাজার টাকা প্রদান করতে হবে এবং যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে যে যিনি প্রয়োজন প্রার্থীর সকল দায় দায়িত্ব বহন করবেন এবং কোনো ধরনের মামলা জড়িতদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলছে দেখেন, আবেদনপত্র অত্র সংস্থার মাঠ পর্যায়ে শাখা অফিস সহ অন্যান্য অফিসে জমা দেওয়া হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ও শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।